প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নূপুর। নূপুরের বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার, নূপুরের মা নেই, নূপুরের বাবা আছে। মা মারা যাওয়ার পরেই নূপুরের বাবা আরেকটি বিয়ে করে, কিন্তু সেই সংসারে নূপুরের আর সুখ হয়নি, কারণ নূপুরের মা নূপুরের সাথে খুবই অত্যাচার করে, নির্যাতন করে। তো নূপুরের যে বিয়ের বয়স হয়েছে সেদিকে কোনো খেয়াল নেই। তো এখন যে নূপুর বিয়ে করবে সে অবস্থা নূপুরের পরিবার থেকে করতে পারছে না। তো এখন নূপুর ইউটিউবে বাধ্য হয়ে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক কোনো সমস্যা নেই, যদি নূপুরকে ভালো রাখতে পারে, একটু ভালোবাসা দিয়ে খাওয়া দাওয়া করতে পারে, তাহলেই নূপুর রাজি আছে। নূপুরের কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে নূপুরকে পছন্দ করে বিয়ে করবে নূপুর তাকেই বিয়ে করবে। তো নূপুর বেশি পড়াশোনা করতে পারেনি, আরবি পড়া জানে আর বাংলা ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছে, কিন্তু রান্নাবান্না সব কাজ নূপুর একাই করে। নূপুরের সৎ মা কিছুই করে না, ঘর সামলানো থেকে।